হিগু গেছে কিনি? যা, তোর বাপর বাড়ি গিয়া হলো কুলো গুলাই লিংলাং করিস, ই বাড়ি তার তোর জায়গা নাই, ইকান বালা মনে রাখিস, যা তুই। আজ তোমার দায় এই দুর্গতি আমার।
আমি কিতা করলাম রে বাবা?
তুমি কিটা করছো তুমি জানো না নি? বিয়ার আগে আমি বার বার না করছি বউ আমি বিয়া করতাম না। না, খানদান বালা, খানদান বালা, বাপ বালা, মা বালা, বিয়া করো সুখে খাইতে তুমি। এখন সুখে খাইয়াননি, রাত ঘুম হয় না, ও দেখো চোখ গাতো আমাই গেছে টেনশনে। আমার কি অবস্থা দেখরা নাই তুমি? তা না তুমি টাইমে খানি পাইরাই না আমি পাইয়ার। কইছি আমি বউ বিয়া করতাম না, তুমি বিয়া করাই লুয়াইছো। আজ যদি ইগুরে না নিয়ে আমার বগলা তুমি আনিয়া দিতাই তে ই অবস্থা আমার হয় না, তোমারও খানি নারো বললো নে, আর ফুট ফুটা কিছু তাকলাই নে। আর শুনো, আমি যা বুঝার বুঝি লাইছি, আমার বগলা তুন লাগবো, বগলা তুন না ছাড়া আমি বাঁচতাম না। বগলা তুন আনার লাগে আমার যদি জাদু টুনা তাবিজ যেটা করা লাগে সব কর্ম, কিন্তু আমার বগলা তুন লাগবো। আর তোমার যদি হিগুর লাগিও তো মায়া দয়া থাকে, তে হগুন মারে গিয়া তুমি লইয়া আইও যাও। আমি এখন যাই আর কবিরাজর গেছে, বকলা তুন কিলা আয় না দেখো।
সি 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 সি, ইগু কি জাত বেটা, ইলা বেহায়া বেটা। আমি জানতাম যদি আগে বিয়াও হইলাম না। অনেক হুরুতার গু ফেলানির কুদা লেখা নাই, হেওয়াদি গু ফেলানি লাগে, আর সারাটা দিন করে বইয়া তাবিজ লেখার থাকে, এখানে উন্ডি খামাই লিরা তাই কুদা লেখা আনতে পারেন না। দশ টাকা এগু তাবিজ বেচিয়া পাইলে গিয়া লইয়া আইব বিড়ি আনিয়া ঘরে বইয়া বিড়ি খাওয়ার থাকে। আল্লাহ, আমারে আমার বাপে আর কোনো কো পাইছেন না বিয়া দেওয়ার, আই টান রে শিকাই দিতাম আমি।
এখন জুলা কবিরাজ রে দি কবিরাজি করাইয়া বকলা তুন দিয়ে আমার বেটি বানাইয়া লগ বাদ দি মিটাই দে। এখন দেখি যাই গিয়া কবিরাজ রে বাড়িত পাইনি কিতা।
এমন বেটার লগে আমারে বিয়া দিছেন। এরে কিছু তোমার গাইডি দিয়ে হামায় নেন।
কিতা হইছে?
ঘরে বেটি এগু আছে, হুরুতা এগু আছে, এটা চাই সামান লাগে, এটা জানো না? হুরুতার গু ফেলাইতাম এখন হেওয়াত দি ফেলাইতাম নি আমি। সারাদিন অনু বইয়া বইয়া কিতা লেখাত থাকো।
কিতা করতাম? তার মানে তাবিজ বেচা বাদ দিলেইতাম নি?
ওই ওই তাবিজ বেশি এগারো রাখছো না আমারে দিয়া, এখানে উন্ডি উন্ডি দিরায় তো যেটা মনে হয় এটা দিরায়, তোমার বিড়ির টাকা উন না তাবিজ বেশিয়া, আর আমারে দিলাইতা তুমি তাবিজ বেচা বাদ দিলাইতাম নি।
হুনা হুনা, ছয় বাড়ির মানুষের হুনা, মানুষের হুনা তোর ভাল লাগে তুই আরো জোরে জোরে হুনা।
আমি কিতা শুনাইলি আর মাঞ্চরে? আমার দরকারি সামান তো আনিয়ে দেও না, তে তো আর আমি মাতিতাম না, মাঞ্চ শুনতা না।
দেখো তোর কিতা লাগে, কিতা অসুবিধা কো, কিতা দিলে তুই শান্তি আছত খ, আনিয়া দিমু।
কিতা লাগেনি? ও হুরুতার গু ফেলাইবার ইয় নাই, হেওয়াত দি ফেলাইয়ার কুদা লেখা আনো, গল্লাসে গু আনো, গরম পানি খাওয়ার গল্লাস নাই, বদনা এগু নাই হচিতাম, ওটা আনিয়ে দেও।
ও দুই টাকার সামান না, আর তুই যে মাঞ্চরে হুনাইছ রে।
হুম, তাবিজ বেশি উল্টাই লিরাই।
ও যাইয়ার যাইয়ার তোর সামান আনোয়ার। ও
আব্বা, ও আব্বা,
বনি গো,
ও আব্বা আমি আইছি।
আইছো গো, ভালো করছো, যাও করে দিয়ে যাও। ইয়া আল্লাহ, বই তো ফিরিয়ে আই গেছে। আজ আমার শুয়ার আইয়া কোন কিয়া করতো।
কবিরাজ কই যাও তুমি?
কখন যাইতাম, তোর আমার খাম আছে।
না আমি আসলাম তোরা কবিরাজ এগু করাইতাম।
না এরকম আমার সময় নাই, ডাইরেক্ট আমি আমার ইমার্জেন্সি যাওয়াও লাগবো ডাইরেক্ট।
যেটা কইবা ওটা দিমু রে ভাই, এখন এগু কবিরাজি করা লাগবে। চলো যেটা কইবা ওটা দিম।
ওগো আমার বদনা কুড়াল গল্লা সবর হইছে মনে হয় লইলি। চলো আও গরাও আও কাবু হোক, আপনার সমস্যা কিটা?
কবিরাজ সমস্যা তো আমি আমার বউ খাদাই দিলাইছি, আর এখন আমি আর এখন বিয়া করতাম বগলা তুন্দে, আর বগলা তুলে আমার লগে বিয়া মানে না। এখন বগলা তুন্দে আনতে গেলে কিতা করা লাগে সব দায়িত্ব আপনার উপরে। কি তারে আইনা তুমি যেটা কইবা সব আমি আইনা দিম।
আচ্ছা, এগু তো রে বউ বহুত বড় সমস্যা। এগু তুমি জেলা বাবরা ইলা না, এগু টুটকা করা লাগবো, বুঝছো? আমি যেটা যেটা কইমু ওগুন তুমি সামান মিলাইতে পারবাইনি। এগুত বহুত হার্ড হার্ড সামান মিলানি লাগবো।
আরে কবিরাজ তুমি যেটা কইবা ওটা আইনা দিমু, খালি খো কিতা লাগে তোমার মুখটা কি বার করো, কিতা জিনিস লাগে আইনা দিমু সব।
এখন আমি তিনটা সামান কইমু আনিয়া দিবার লাগি, আর্জেন্ট আনিয়া দেওয়া লাগবো তিনটা সামান।
কিতা সামান লাগে খালি খো তুমি।
এখন কুদাল বাদা লাগাই থাকা লাগবো, চাই নতুন হোক পুরনা হোক, একসাথে কুদাল লাগবো, বুঝছো নি? আর দুই নম্বর হইল গিয়া বদনা একগু লাগবো, তিন নম্বর হইল গিয়া জগ লাগবো, পানি খাবার জগ লাগবো। এগুন তুমি ইমার্জেন্সি আনা লাগবো, তুমি দেশা কলে আনিয়া দেও। আইজগু লাগবো, আইজগু না কাম আগুন যেত না। আর আইজগু হইল কি পূর্ণিমা আছে, আইজ কাম ফার্স্ট হইব, ফার্স্ট।
আচ্ছা হইব ঠিক আছে কবিরাজ, আমি দশ মিনিটের ভিতরে তোমার সামান লইয়া ঘুরি আই.
ফাঁকি, ও ফাঁকি,
কিটা হইছে? গে গে করো কি?
গে গে করিয়ার নি, তোমার যে তিনটা সামানের আবদার আসলো, তোমার তিনটা সামানের আবদার পুরো হয়ে যাব। আশা দেখবো আসলো, আশা পুরো হয়ে যাব হান্ড্রেড পার্সেন্ট।
কবিরাজে কইলা কুদাল বদনা জগ, এটা তো আমার বাড়িতে তো আছে, দুই মিনিটের ভিতরে গিয়ে আইনা দিলে। বাবা, ও বাবা, খতম। বাবা, ও বাবা, এই গুলামের ফুলিরে কি কি আনছে করো? তোমারে কইছি তাইর মারে কি আনতে, তুমি তাইরে কি তারে কি আনছো? এগুলা দুই মিনিটের ভিতরে ঘর তাই বার করে দিলাও, আর নাইলে আমি এগুলো তালাক দিলাইমু। ইকান বালা মনে রাখিও যাও।
কিতা কিতা কইছো তালাক দিলে তাই?
তালাক দিলাইমু কইছে দিলাইমু। বাবা ওগুলো বুঝাও, দুই মিনিটের ভিতরে ঘর তাই বার হয়ে যাইতো কেন তালাক দিলাইমু।
বাবা তোরা মাথা উঠে ঠান্ডা, তোরা ঠান্ডা করো।
তোরা বন্ধ কর মাইক, তোরা বন্ধ কর।
তালাক দিলাইতা ইটা ওলা দেওয়া সুজানি দিয়া দেখো না, হাত কুয়ার পানি খাওয়াইমু তোমারে।
দেখরানি বাবা গিয়ে কিতা করে, ও এখন তালাক দিলে ও এখন।
ইয়া আল্লাহ, তাইন বলে মরে তালাক দিতা, তোমার বাপর হিম্মত থাকলে তালাক দেও।
বাবা হুন্ডাইনি তুমি, হুন্ডাই তো ইটা কিতা মাতে রিগে।
হাট বিড়ি মুখটা বন্ধ কর।
তুই যদি ও বাপের করে এটা কস, ও বাপে যদি জন্ম দিয়া থাকে তে দিয়া দেখ আমারে তালাক। বেটিন কিতা জিনিস তোরে চিনাইনি।
দেই বাবা সবাই ঘুরে আইস তালাক দিবে। জঙ্গারো ফুলি মল্লিকা এক তালাক, জঙ্গারো ফুলি মল্লিকা দুই তালাক, জঙ্গারো ফুলি মল্লিকা তিন তালাক, তালাক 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 শেষ।
খতম।
ও তালাক দিলাইছি ঘুরে। আর ইগুরে কও ই বাড়িতে আর তাই রুয়ার হক রইছে না, ইগুরে দেখলে এখন আমার হারাম হইব, খো যাইতো কি।
ইয়া আল্লাহ, তাইন বলে এটা তালাক দিছন, আগে তালাক দেওয়া শিকো, তোমার খানদানক কোনোকে তালাক দিছিল নি? আগে শিকো তালাক দেওয়া, বাদ তালাক দিও।
বাবা ইগু কিতা দেয়া মানু, ইগুরে তালাক দেবার বাদেও তাই কয় তালাক বলে হইছে না, তাই মারে কিতা তালাক দেবা লাগবো নি।
তোমরা যেটা মনে কথা করো, আমার মাথার ধরিয়ে আছে, আমি যাই আর কি।
ইয়াল্লা ইয়াল্লা, তুই আমার বাপ নি, তুই আমার মারে তালাক দিতে, তুই আমারও তালাক দিতে পারছিস না।
গুলামর ফুলি আইস কিবান তোমারে কুদাল দি কিলা যাস নাই দেখি তোর বাপর ঘর হস্তে উপায় যা কইছি। ও গিয়া শান্তি পাইলাম, গুলামর ফুলিরে তালাক দেবার বাদেও কয় যাইতো না।
ভাবি এই দৌড়াই দৌড়াই ওখানে যাও, কি হইছে?
জানো না, তোমার ভাই মোরে তালাক দিলেছেন, আর আমি কইলাম তালাক ভুল হয়েছে, মোরে কুদাল দিয়ে কথা উঠাইছেন। এখন আমি কাজির কাছে যাই আর কি, কাজি লই আই.
কবিরাজ ও তোমার সামান লইয়া আইছি ওগুলো।
আইছো নি?
ও কুদাল।
ও ঠিক আছে, বাধা মজবুত হয়েছে লাগে। বউ ও যেগু তাবিজ, ও তাবিজ ওগু তাইর বাড়ির রাস্তাত তুমি গাড়িয়া থইও, যাতে তাই আটিয়া যাইতে সময় দেইয়া যাইতে পারে। আর অগু তাবিজ হইলে কি তুমি তোমার কলস থইও, যে কলস দিয়ে তুমি পানি খাও, ও তো এটা কম সময়ের ভিতরে খাম আইব।
আচ্ছা হইব তে কবিরাজ এখন যাই, বাদে লগ হইব আবার।
ওই বইব যাও, আমি আমার খাম চালাই।
ও কাজী সাহেব, কাজী সাহেব, ও কাজী সাহেব, তোরা বারক্কা,
ও কিতা হয়েছে?
আমার জামাই আমার তালাক দিলাইছে, আপনি তোর আমার বাড়ি থাকা।
আচ্ছা আমি রেজিস্টার লই দাও। কিতা ব্যাপার, কিতা লাগি তালাক দিলেছি?
পাও কইমু সব।
এমনি তোমার জামাইও খরণ কিতা?
কাজী সাহেব, এই জাক্কা বলত ও বুঝে না, তালাক দেওয়াও জানেন না।
না পারে না, জামাই দিলে কইন। আহ
তুমি যাই না নানি, তুমিও গিয়া কইবা এগু জাক্কা বলত।
বাবা বসন, ও বসন, বা বারো আমি খাজি চাবাইছি।
সেবা কাজী সাহেব
ও আমি খাজি ফুরদাং।
আপনি এই গুলামর ফুলিরে খিতালাই লইয়া আইছো?
খবরদার তুমি গালাগালি করিও না। এখন এই বেটি আমার কাছে বিচার লইয়া গেছেন যেন তুমি তান্ডে ছাড়ি দিছো। ছাড়া এখান কত সহি শুদ্ধ হয়েছে, এখানে আমি খাজি হই আমার গুরুত্ব আছে এখানের উপরে, আমি চাইয়া দেওয়া লাগবে।
ও দিছি তো তালাক, ইগুরি আমার ডাইরেক্ট গিন করে কাজী সাহেব। আইন বই বই নেই আইন।
তোর বুয়ার কোনো ইনে অধিকার নাই। হো হন গিয়া মাটিত বগি যা, হো হন বজা।
দেখো বসন, তুমি যে কাম করছো এখান জিনিস বালা করছো না তুমি, আমি কিন্তু যাই মুখে উঠিয়া, আর যদি আমি যাই কি আমি শরীফেন যাইতে বিচার দিব, তোমার তালাক দেওয়া বালা করিবার হয়ে যাব। তুমি উঠো, চেয়ার দেবো না, চেয়ার দেবো না উঠিয়া, তুমি চেয়ার আনিয়া বউ না উবা খাড়া খাড়া থাকো না।
আমার ভুল হইছে।
যে গুড়া
কৌছেন তুমি তালাক কিতার লাগি দিছো?
খাজি সাহেব তাইরে আমার এক পয়সার ভাল লাগে না, ও তাহলে তাইরে আমি তালাক দিছি, আর তালাক দেবার বাদে তাই কয় বলে এটা তালাক হইছে না।
এ তালাক দেওয়া জানেনি খাজি সাহেব, তুমি তারে জিকাবে তালাক দেওয়া জানেনি।
ছাগল কি বাইশ ফুট কি বাই ভরিতাম। বসন, ও বসন,
কৌছেন তুমি তালাক কিলা দিছো?
বসন খানরে ছাগলি কিন্তু তোর বাফর জমিনে ছাড়িয়ে তুইছ ও ভাইয়া, দেখ চাই কিন্তু তোর ছাগল নি ও ভাইয়া, হিটলারি মারাও আমার লোকে।
খাজি সাহেব, আমার রে বা এখন তা মায়া করো রে বা, তুমি কইও তালাক দেওয়া হইছে না।
কিতা মায়া করতা কিতা লাগি?
ও লাগাই আমার পাঁচ খান বিয়ে হয়ে আছে, পাঁচও জায়গা তোমার তালাক দিয়া দিয়ে দিলে, আর এখন আমার কোনো নিত না, আমি বুড়া হয়ে গেছি। তুমি কইও রে বা তালাক হইছে না।
না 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 না, আমি ওইলা কাম করতে পারতাম না, আমি লেখি
খাজি সাহেব, খাজি সাহেব, ওলো টাকা এক হাজার লোক কিচ্ছু খাইলিও তোমার বা ওখানটা সমাধান করে দিও।
না। এখানেও ঠিক তালাক এখান তার শুদ্ধ হয়েছে না, না এখান তো চাওয়া লাগবে না, এখান তো কাম বাকি রয়েছে। তার খেয়ে ডেকে নিছে কি হ্যাঁ কইছে দেখি ওখান কিতা করছে।
আপনি কইও কাফ উচ্চারণ হয়েছে না, হে বড় কাফ উচ্চারণ করতে পারে না।
আচ্ছা তার মানে বড় কাপ উচ্চারণ করতে পারে না। আচ্ছা ভয় হয়ে গেছে। তুমি তালাক কিলা দিছিলা?
আমিও তো এক তালাক, দুই তালাক, তিন তালাক, ও তালাক।
<laughs> না না না, ইলা তালাক দিলে হইতো না, তুমি তালাক শিকা লাগবো আগে।
দেখছত নি বলত গানের তুই পারছস না।
ওই বেটি তুই মাতিস না, আমি দেখমু কেন। আর তুমি তালাক শিকো আগে, বুঝছো নি? তালাক শিকো। তুমি তালাক হইলে হইতো না, খা না এনে বড় কাফ দেখো যাই।
তালাক
না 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 হইছে না, তুমি তালাক হইলে হইতো না, তালাক খোয়া লাগবো, বড় কাফ উচ্চারণ করা লাগবো, গলা গলার অন্ত নাই না, খা না তালাক দেখো যাই।
তালাক
হইছে না হইছে না, তুমি কাফ উচ্চারণ করা লাগবে। তোমার আমি লেখিয়া দিয়া যাই মগু, তুমি শিকিয়া তালাক দেওয়া লাগবে। আর ইলা যদি তুমি তালাক তালাক হও, এক তালাক আর দুই তালাক তিন তালাক কোনো দিন তালাক দেওয়া হইতো না। আমি লেখিয়া দিয়া
তালাক এখান মানে হইতো না নাকি তা?
না না আমি লেখিয়া দিয়া তুমি ওগু চাইয়া শিকিও, শিকিয়া বাদে তালাক দিও।
আইজ হয়তো তোমারে তালাক দিব, আমি আমার বেটিরে তালাক দিব। কাজী সাহেব উবাই যাও, উবাই যাও।
তোর তালাক হয়ে গেছে রে, খা দিয়ে হয়ে গেছে, কাফ লাগতো না, হয়ে গেছে তোর তালাক।
এই গুলামর ফুড়ি আমার হইছে নি, আইজ এগুর খাম শেষ করে দিতাম। গুলামর ফুড়ি উবা হইছে, উবাই যা কইছি।